হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার কাঁঠালের বিচি ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকুন আমি কিভাবে বিচিটা ভর্তা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি এক কাপের একটু বেশি কাঁঠালের বিচি নিয়েছি, নিয়ে এটা আমি সুন্দর করে ভেজে নেব। এখন আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এটা এখন আমি চুলার উপরে এমনই রেখে দেবো, চুলা অফ করে। এটা ঠান্ডা হয়ে গেলে আমি খোসাটা এড়াই নিব। আর এদিকে আমি মশলাগুলো ভেজে নিব। প্যান দিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এটা সরিষার তেল দিয়ে ভাজতে হবে। দিয়ে এবার একে একে আমি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আস্ত করে দিব, দিয়ে এটা সুন্দর করে আমি ভেজে নিব। আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত এগুলা নেড়ে চেড়ে ভেজে নিব। তো দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে যে বিচিটা আমি ভেজে রেখেছি সেটা আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, আর মরিচ ভাজাগুলো নিয়ে নিয়েছি। আমি এখন ব্লেন্ড করে নিব। দেখুন ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ ভাজা, এটা আমি লবণ দিয়ে হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিব। আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এটা মাখিয়ে নিব ঝাল পেঁয়াজটা। আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখুন, আর এই পেঁয়াজ মরিচ ঝাল দিয়ে এটা মাখানো দিয়ে ভাত খাওয়ার যা মজা। আর উপরে আমি ধনিয়া পাতা নিয়েছি, নিয়ে এখন আমি সবগুলোর সাথে নিয়ে ভর্তা করে নিব। পরিমাণ মতো লবণ তো দিতেই হবে। দিয়ে আমি সুন্দর করে ভর্তাটা করে নিব। তো আমার ভর্তাটা হয়ে গেছে। তো দেখুন আমার ভর্তাটা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। আর এটাতে গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো সিম্পল সহজভাবে আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করেছি। ধন্যবাদ বন্ধুরা, এমন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।